আমরা মনে করি যে একই পাখির দুই ডানা, পাখিটা কিন্তু আপনি।
একটা সুসংবাদ দিচ্ছি, চোদ্দ হাজার স্কোয়ার ফিট নতুন আমরা পেয়েছি। কুরবানির পরে আমরা ওই জায়গাটা আমরা উঠতে পারবো। সেক্ষেত্রে আমরা নতুন তিনশো ছাত্র আমরা হেফজখানা নুরানি নাজারে আমরা নিতে পারবো।
এক দুই মাস পরে বাড়িতে গেলে বাবারে পাওয়ার পরে সন্তানটা যেমন আনন্দিত হয়ে যায়, একেবারে দৌড় মেরে বাবার কোলে উঠে যায়, গাড়ি উঠে যায়। ঠিক আমরা এই মাদ্রাসায় দীর্ঘ সময় অবস্থান করে সেই দৃশ্যটা আজকে দেখলাম।
যে নিজের সন্তানকেও এরকমভাবে আমরা অনেক সময় স্নেহ মমতা দিতে পারি না, উনি তার ছাত্রদেরকে যেভাবে উনি ছোটো বাচ্চাদের সাথে যেভাবে মিশতে পারে।
এখন বাজানের যে এত বড় একটা মাদ্রাসা, এরপরেও ওনার ব্যবহার আগে যা ছিল তার চেয়ে বেশি সুন্দর হয়ে যাচ্ছে।
আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। রাসূলুল্লাহ ভালোবাসি প্রভু তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমরা ভালো আছি, আর রায়হান পরিবারের সকল সদস্যরা ভালো আছে। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একজন দুইজন গুণী মানুষকে নিয়ে, যারা বাংলাদেশের পথে পথে ঘাটে ঘাটে, মানুষের দরজায় দরজায়, মানুষের হৃদয়ের মণিকোঠায় কোঠায় আল্লাহর কোরআনের অমীয় বাণীর কথাগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছেন এবং যাদের সুরের মূর্ছনায় মমিন হৃদয় বিগলিত হয়ে আল্লাহর প্রেমে হাবুডুবু খেতে থাকে, এরকম দুইজন সুরের পাখি আজকে আমাদের মাঝে এসেছেন আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা পরিদর্শন করতে দেখতে এসেছেন। আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত আলোচক, বক্তা, একজন সুরের কারিগর, যার সুর আমি যতবার শুনেছি ততবার আমি বিমোহিত হয়েছি, বিমুগ্ধ হয়েছি এবং সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামের কণ্ঠের যে জাদু দিয়েছিলেন সেই জাদুর একটা অংশ মনে হয় এই প্রিয় মানুষটি হজরত মাওলানা শোয়েব আহমদ আশরাফি সাহেবের কণ্ঠের মধ্যে দিয়ে দিয়ে দিয়েছেন। আমি না শুধু একথা, আমার সঙ্গে বাংলাদেশের আপামর জনসাধারণ সবাই একমত হবেন। আমার সাথে আরেকজন আছেন, উনিও একজন প্রখ্যাত আলোচক, বিবাড়িয়ার কৃতি সন্তান হজরত মাওলানা কাউসার আহমদ হাসানি সাহেব, যার আলোচনা আমি অনেক শুনেছি, সরাসরি কয়েকবার দেখা হয়েছে। উনিও এসেছেন আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা দেখতে বা পরিদর্শন করতে। আমি স্বাভাবিকভাবে এভাবে ভিডিও আমার কম আছে যে আমি গুণীজনদের নিয়ে আমি কথা বলেছি। আজকে এই প্রথম বা দ্বিতীয় বা তৃতীয় এরকম হতে পারে যে আমি কথা বলেছি। আর রায়হান মাদ্রাসায় এখন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আপনাদের নেক দোয়ায় ষোলোশো ছাত্রছাত্রী এখানে উপস্থিত। আমরা ভর্তি বন্ধ রেখেছিলাম বিগত তিন মাস, আমাদের জায়গা ছিল না। একটা সুসংবাদ দিচ্ছি, চোদ্দো হাজার স্কোয়ার ফিট নতুন আমরা পেয়েছি। কুরবানির পরে আমরা ওই জায়গাটা আমরা উঠতে পারবো। সেক্ষেত্রে আমরা নতুন তিনশো ছাত্র আমরা হেফজখানা নুরানি নাজারে আমরা নিতে পারবো। যারা ফেরত গিয়েছিলেন, যদি এই শিক্ষা বছরে আমাদের এখানে দিতে চান বা যে সকল ছেলেমেয়েরা কান্নাকাটি করে আমার কাছে আসার জন্য, তাদের ভর্তির সিটটা আপনারা এখনই মেহেরবানি করে বুকিং দিয়ে রাখবেন। এখন আমরা একটু চলে যাচ্ছি আমাদের মেহমানদের কাছে। শুরুতেই এই গুণী মেহমানদেরকে আমি ফুল পবিত্র পবিত্র ছোঁয়া দিয়ে একটু তাদেরকে বরণ করি। আমি আর তাশরিফ, তাশরিফ যেহেতু আমার বাজান, এই আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার একটা অংশ সে, তাশরিফ আমাদের আশরাফি ভাইকে মালা দিবে, আমি হাসানি ভাইকে মালা দেবো ইনশাল্লাহ। আল্লাহ, এই মোটা তিনজনে ধরছি গো আল্লাহ। হাসানি ভাই, আমরা একটু তোড়া দিয়ে বরণ করছি আমাদের আশরাফি সাহেবকে। আমি আবার বলছি, এই ফুলের তোড়ার দাম বেশি না, তবে এই মানুষগুলোর দাম আল্লাহর কাছে এবং মুসলিম মানুষ, মুসলিম মুমিন হৃদয়ের কাছে অনেক দামি। এই জন্য আমি মূলত আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে এই ফুল দিয়ে পবিত্রতার ছোঁয়া দিতে চেয়েছি।
ধরেন
মালা কি তোরা কি এখন আমার দিচ্ছে মনে হচ্ছে এরকম?
না
আমাকে না, এটা আমরা আশরাফি ভাইকে দিচ্ছি আর হাসানি ভাইকে দিচ্ছি, আর বাজান একটু দিয়ে দিই।
না আমি না আমি দিচ্ছি, কারণ আমি তো ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটা, হ্যাঁ আমরা ম্যাচ বানাচ্ছি
মেজবান
ঠিক আছে, আলহামদুলিল্লাহ মালা দিয়ে বরণ করলাম।
অবশ্যই।
আমি শোয়েব আহমদ আশরাফি সাহেবের কাছে একটু যাব, ওনার সাথে একটু কথা বলবো। এই প্রথম লম্বা সময় আশরাফি ভাইয়ের সঙ্গে আমার ওঠা বসা এবং কাছ থেকে ওনাকে আমার দেখা। কাছ থেকে মানুষকে না দেখলে তার ভিতরের বিষয়টা বুঝে আসে না। একজন মিশুক মানুষ, অমায়িক একজন সদালাপি মানুষ এবং অতি দ্রুত কোনো মানুষকে কাছে টানার একজন মানুষ শোয়েব ভাই। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় পাঁচটা বিল্ডিং এখন আছে। এটাকে পাঁচটা শাখা বলা যায়, পাঁচটা ব্রাঞ্চ বলা যায়, আবার একটাও বলা যায়।
মাত্র একটা শাখায় দেখেছেন, আর এর আগে আমাকেও ভাই অনলাইনে দেখেছেন, আমিও ভাইকে অনলাইনে যথেষ্ট দেখেছি। আমি আশরাফি ভাইয়ের কাছে একটু জানতে চাইবো যে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় এসে কেমন লাগলো, অনুভূতিটা একটু জানতে চাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসংখ্য গণিত শুকরিয়া যে রব্বে কারীম আমাকে এরকম একটি প্রতিষ্ঠিত সকলের কাছে গ্রহণযোগ্য একটি প্রতিষ্ঠান আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, তো এখানে আসতে পেরে আমি নিজেকে অনেক গর্ববোধ মনে করতেছি আলহামদুলিল্লাহ।
মাদ্রাসা
এখানে যে বিষয়টা আসল কথা হলো, আমি হযরত মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব খুব পরিচিত একজন মিডিয়া ব্যক্তিত্ব। তো আমি সোশ্যাল মিডিয়াতেই বেশিরভাগ দেখি আমি, আর সরাসরি কাইয়ুম ভাইয়ের সাথে আমার তেমন একটা দেখা সাক্ষাৎ হয় নাই, কয়েকবার হয়তো বা দেখা হয়েছে, এইভাবে লম্বা সময় হয় নাই। তো আজকে যে কোনো একটা কারণে এখানে আসছি। মূল কথা হলো যে উদ্দেশ্যে আসছি এটা হলো এই মাদ্রাসাটা আমি ভিজিট করতে আসছি। তো আসার পরে আমি যতটুকু দেখলাম এবং লম্বা একটা সময় দিলাম, এখান থেকে আমার অনেক অভিজ্ঞতা বাড়ছে। আর অভিজ্ঞতা নেওয়া আমার দরকার এই কারণে, কারণ আমি নিজে একটা প্রতিষ্ঠান, আপনারা দেখছেন যে আমি নিজে একটা প্রতিষ্ঠান করছি, মদিনাতুল উলুম জামিয়া আশরাফিয়া।
প্রতিষ্ঠানের নাম কি?
তো ওই লাইনে আমি একেবারেই নতুন, বলতে গেলে আমি প্রথম শ্রেণী। তো আমার অভিজ্ঞতা নেওয়া দরকার আছে। আপনারা প্রতিষ্ঠিত এবং দেশ বিদেশে আপনাদের একটা সুনাম, আলহামদুলিল্লাহ বাংলাদেশের লাল সবুজের পতাকা আপনারা বিভিন্ন দেশে তুলে ধরছেন, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো আমি মনে করি আমার অনেক কিছু শিকার আছে, যেহেতু আমি একটা প্রতিষ্ঠান খুলছি, এখানে আসার পরে আমার অনেক অভিজ্ঞতা বাড়ছে। যেমন ওনার কাছ থেকে আমি জানতে চাইছি কিভাবে মাদ্রাসা চালায়, কিভাবে ছাত্রদের সঙ্গে ওনার যে, আমি একটা জিনিস সবচেয়ে বেশি আশ্চর্য হয়েছি, ছাত্রদের সাথে উনি যে আচরণটা করে, এই আচরণটা দেখে আমি সবচেয়ে বেশি আশ্চর্য হয়েছি যে কারণ বাংলাদেশে বহু মাদ্রাসায় আমি গেছি, বা প্র্যাকটিক্যাল এরকমভাবে আমি দেখি নাই কোনো সময় যে নিজের সন্তানকেও এরকমভাবে আমরা অনেক সময় স্নেহ মমতা দিতে পারি না। উনি তার ছাত্রদেরকে যেভাবে উনি ছোটো বাচ্চাদের সাথে যেভাবে মিশতে পারে, এটা আমার কাছে দেখে মানে একটা মানে আশ্চর্য লাগছে যে এখান থেকে আমি একটা জিনিস শিখলাম যে ছাত্রদেরকে দূরে সরানো যাবে না, তারা যেন আমাদেরকে দেখে ভয় না পায়, এটা আমি কায়েম ভাইতে শিখছি। মানে মূল কথা হলো এখানে আইসা আমি শিখার জন্য আসছি, আমি অনেক কিছু শিখছি আলহামদুলিল্লাহ। এবং প্রতিষ্ঠান ব্যাপারে নতুন করে বলার কিছু নাই, যত বলবো তত কম হবে। আমি মনে করি আজকে আসছি কায়েম ভাইয়ের কাছ থেকে আমি কিছু শেখার জন্য, আমার একটা প্রতিষ্ঠান আছে, আমি কিভাবে চালাবো উনি দিক নির্দেশনা আমাকে অবশ্যই দিচ্ছেন এবং সামনে সরজমিনে গিয়ে আমাকে দিবেন, এটা আমি আশা করি ইনশাআল্লাহ। কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ মদিনাতুল উলুম জামিয়া আশরাফিয়া আমাদের কায়েম ভাইকে আপনারা দেখবেন। আর এই মাদ্রাসার জন্য আমি সর্বোচ্চ দোয়া করতে পারি, আমি ক্ষুদ্র মানুষ, এই মাদ্রাসার অনেক সুনাম খ্যাতি রয়েছে আলহামদুলিল্লাহ, আর বলে আমি ছোট করতে চাচ্ছি না। তবে আসার পরে বারবার বলছি আমি অনেক অভিজ্ঞতা পাইছি। একটা বিষয় হলো আমি কায়েম কায়েম ভাইয়ের কাছে বলতে চাই যে আপনি যে বাচ্চাদের সাথে যে আমি একটা মানে ব্যতিক্রম একটা ইয়ে দেখলাম আমি, এটা কোথার থেকে আপনি পাইলেন? অথচ আমরা যেটা দেখি যে উস্তাদদের সামনে ছাত্ররা ভয়ে যায় না, বড় হুজুর মানে একটা ভয়।
আমি আমি এই কথাটার উত্তর হলো, আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় মানুষের সঙ্গে ব্যবহার করতে বলেছেন, আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, অবহেলা করো না কাউকে যেন, অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম করো না ভুলে।
মানে ছন্দ দিয়ে বোঝাইছেন,
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
মানে অলরাউন্ডার।
আমি আমি সব সময় মিডিয়ায় কথাটা বলি যে যদি আল্লাহকে কেউ ভালোবাসতে চায় তাহলে সেজন্য মানুষকে ভালোবাসে, আর মানুষকে মানুষের মধ্যে যে আমার ছাত্র তাকে যদি ভালোবাসি তাহলে তার কোনো কথাই থাকে না। রাসূলুল্লাহকে আমরা তেষট্টি বছরের জীবনে যত জায়গায় পেয়েছি যে মানুষের সঙ্গে আচরণ, আপনি প্রত্যেকটা জায়গায় আপনি ওয়াজের ভিতরে আমরা একটা আপনার একটা ওয়াজ আমি শুনেছি, রাসূলুল্লাহ কিভাবে ওহুদের ময়দানে তারপরে তায়েফের ময়দানের একটা ওয়াজ আপনার আছে, সেখানে রাসূলকে রক্তাক্ত করার পরে রাসূল কি বলেছিলেন?
আসল রক্তাক্ত হওয়ার পরে তো তাদের জন্য আবার দোয়া করছেন।
দোয়া করেছিলেন। তাহলে আমার কাছে যে শিখতে আসছে, যেই নাবালেক শিশুটা কোরআনের অমীয় সুধা নিতে এসেছে, আমি তার সঙ্গে রূঢ় আচরণ করলে, অশ্লীল আচরণ করলে, শক্ত আচরণ করলে সে ভালো কিছু শিখবে না খারাপ কিছু শিখবে?
খারাপ।
আমি মনে করি যে বাচ্চারা প্রত্যেকে আমার সন্তান, এই জন্য আমি প্রত্যেককে আমি আদর করি, ভালোবাসি এবং আমার সাধ্যের মধ্যে তাদেরকে আমি অর্থ দেওয়ার চেষ্টা করি। সাহেব ভাই, আপনি শুনে খুশি হবেন, আমার পুরান ছাত্ররা বিশ বছর আমি পড়াচ্ছি তো, আমার সঙ্গে দেখা করতে আসলে আমি প্রত্যেককে ভাড়া দিয়ে দিই, কমপক্ষে পাঁচশো টাকা ভাড়া দিয়ে দিই আমি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আমি আমার কোনো উস্তাদ কোনো দিন আমাকে এটা আমার সঙ্গে করে নাই যে আমি গেছি দেখা করতে আমাকে এক হাজার টাকা আমাকে ভাড়া দিয়েছেন, এটা কোনো দিন করে নাই। তাহলে আমি শিখলাম কোথার থেকে? আমি শিখছি হলো আমার মনের ভিতরে বারবার এটা তাগাদা দেয় যে একটা ছেলে কষ্ট করে পড়তেছে, সে আমাকে দেখতে আসছে, আমাকে সে বাবার মতো মনে করে আমাকে সে দেখতে আসছে। আমি যদি তার হাতের মধ্যে মোসাফা করার সময় এক হাজার টাকা দিয়ে দেই, বাচ্চাটা খুশিতে চলে যাবে, ঠিক না ঠিক ভাই?
হুম অবশ্যই।
এই জায়গাগুলো আমি ধরে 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 আমি শিখতেছি আলহামদুলিল্লাহ। এবং এই ধরার কারণে যারা মাদ্রাসা পরিচালনা করেন তাদেরকে আমি একটু বলছি যে এই ধরার কারণে আপনারা জেনে খুশি হবেন, আপনিও জেনে খুশি হবেন, আমার দুইশো শিক্ষক স্টাফ এখন কাজ করে আমার। এই দুইশো মানুষের সম্পূর্ণ চিকিৎসা আমি করাই, আমার এই প্রতিষ্ঠানের টাকা দিয়ে। আমি বিশ্বাস করি যে এই বেতনের প্রত্যেকটা টাকার মধ্যে আমার এই মানুষগুলোর একটা অংশ আছে। এ কারণে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার বয়স মাত্র তিন বছর, যে চার বছরে পড়েছে, ছাত্র দুই হাজার ছুঁই ছুঁই, আলহামদুলিল্লাহ। আমি একটু আমাদের মেহমান প্রখ্যাত আলোচক বক্তা আমাদের কাউসার আহমদ হাসানি ভাইয়ের কাছে একটু যাব। আজকে লম্বা সময় আপনি আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আছেন। আমি একজন অযোগ্য মানুষ, অদক্ষ মানুষ এবং আমার শিক্ষাগত যোগ্যতা বলতে গেলে নাই। আজকে এই লম্বা সময় থাকলেন, দেখলেন, দেখে আমাদেরকে কি নসিহত দিবেন, আমাকে কি নসিহত দিবেন একটু?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে হাজারো শুকর। বিশেষ করে আমি এবং আমাদের অত্যন্ত প্রিয় মানুষ মাওলানা হাফেজ কারি সোহাইব আহমদ আশরাফি, আমার অত্যন্ত প্রিয় ভাই, আটষট্টি হাজার গ্রাম বাংলা প্রত্যেকে যাকে চিনেন, তরুণদের খুব আইডল হাফেজ কারি জুবায়ের আহমদ তাশরিফ সহ আমি আগেও আসছি, দীর্ঘ সময় এই মাদ্রাসায় অবস্থান করে যতটুকু জানলাম, বিশেষ করে এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা কর্ণধার, আমাদের সকলের নয়নের মণি, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ মুফতি আব্দুল Kaium Molla সাহেব দামাত বরকাতুহুমের কাছ থেকে প্রাতিষ্ঠানিকভাবে অনেক কিছু শিকার আছে। বিশেষ করে হাফেজ মাওলানা সোহাইব আহমদ আশরাফি সাহেব বলেছেন যে ছাত্রদের সাথে কি আচরণ করেছেন। সামান্য আধা মিনিট আমি বলতে চাই, আমি তো আরও দু একবার আসছি, আমার ভাই তাশরিফের ওসিলায়ও আরও দু একবার আসছি এখানে। একটা সন্তান এক দুই মাস পরে বাড়িতে গেলে বাবারে পাওয়ার পরে সন্তানটা যেমন আনন্দিত হয়ে যায়, একেবারে দৌড় মেরে বাবার কোলে উঠে যায়, গাড়ি উঠে যায়, ঠিক আমরা এই মাদ্রাসায় দীর্ঘ সময় অবস্থান করে সেই দৃশ্যটা আজকে দেখলাম। প্রত্যেকটা নাবালেক ছাত্র মাদ্রাসায় আসে, বড় হুজুর মনে করে না, নিজের বাবা মনে করে গলায় জড়িয়ে ধরতেছেন, কপালে চুমুকাচ্ছেন। উনিও মাদ্রাসার এত বড় প্রতিষ্ঠানের কর্ণধার হয়ে প্রত্যেকটা ছাত্রকে সন্তান মনে করে নিজের হাতে চকলেটের প্যাকেট খুলে মুখে দিয়ে দিচ্ছেন। এটাই তো একজন ছাত্র উস্তাদের কাছে পাওনা, উস্তাদ তার ছাত্রের কাছে পাওনা। এই আদর্শ যদি বাংলাদেশের প্রত্যেকটা কওমি মাদ্রাসায় থাকতে পারে এবং হয়, আমার বিশ্বাস প্রত্যেকটা জেনারেল পরিবারের মানুষেরা তার সন্তানকে মাদ্রাসার সুশিক্ষায় শিক্ষিত করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। পরিশেষে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার দীর্ঘায়ু কামনা করে এই মাদ্রাসায় যারা পড়ে, যারা পড়ায়, মাদ্রাসার সকল কর্মচারীবৃন্দ যারা আছেন, এই মাদ্রাসার সাথে যারা সম্পর্ক, সকলের সুস্বাস্থ্য কামনা করে, বিশেষ করে আপনাদের সকলের পরিচিত মুখ আমরা যারা এখানে আসলাম প্রত্যেকের দীর্ঘ নেক হায়াত কামনা করে, আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে দোয়া করে এই মাদ্রাসার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুস্পষ্ট বক্তব্য দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি সত্যই আমি হাসানি ভাই যেটা বলেছেন, আশরাফি ভাই, আমি বাচ্চাদেরকে দেখলে একদম সত্য কথা বলছি, আমার কলিজার ভিতরে ওদের জন্য যে ভালোবাসার সৃষ্টি হয়, আমার নিজ সন্তানকে দেখলে যেরকম হয়, আমি বাচ্চাদেরকে দেখলে আমার ঠিক সেটাই হয় আমার।
না, এটা আলহামদুলিল্লাহ আমরা তো আয়সা বাস্তবে দেখছি। এবং প্র্যাকটিক্যালি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু অনেক চকলেট আছে, যেটা আমার ছেলে সন্তানের জন্য আমি রাখি না।
প্র্যাকটিক্যালি দেখলাম
নিচে কিন্তু নিচে কিন্তু আপনার আছে জুস, এরপরে আছে আপনার কেক, তারপরে আছে চিপস, মানে যেগুলো আমাদের বাসা, আমি আমি নিজে বলি আমার বাসাতে একটা চিপস পাইবেন না আপনি, কিন্তু এখানে অসংখ্য চিপস এবং জুস এবং কেক, চকলেট সহ সব কিছু আছে।
শুধু চকলেট না, চকলেট, কেক, সে চিপস, চিপস, চিপস।
একজন ছাত্র আসতেছে, উনি একটা হাতে দিতেছে। এটা আমি নতুন অভিজ্ঞতা পাইছি, ইনশাল্লাহ এটা আমি আমল করার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ।
আমিন আমিন। আমি আমাদের নতুন প্রতিষ্ঠাতা আত্মাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, যেটা আমাকে দিয়ে উদ্বোধন করিয়েছে, আমার বাজানের কাছে একটু যাব, তো খুব মানে সুস্পষ্ট ভাষী এবং সুমিষ্ট ভাষী আর সুরের জাদুকর, ওকে আমি অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। ওর কাছ থেকে, ও তো এখান থেকে, বাজান তুমি মাদ্রাসাটা করলা, আমার সাথে যে তুমি লম্বা একটা সময় চলেছ, এই চলাটা তোমার মাদ্রাসা চালানো চালানোর ক্ষেত্রে কতটুকু উপকারে আসতেছে?
আলহামদুলিল্লাহ, এটা আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা আর আমাদেরটা আত্মাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আমরা মনে করি যে একই পাখির দুই ডানা। পাখিটা কিন্তু আপনি, ডানা হচ্ছে আমি মনে করি যে আপনার দুটা ডানা আছে, একটা জুবায়ের আহমদ তাশরিফা, একটা কারি আবু রায়হান, এই দুইটা হচ্ছে আপনার ডানা, আমি এটা মনে করি। তো আপনার সাথে আগে চলেছে, এখন চলি না, বিষয়টা এরকম না। আপনারা যারা ভিডিও দেখছেন, আমি কিন্তু সপ্তাহে প্রায় দুই দিন তিন দিন এখানে নারায়ণগঞ্জ চলে আসি। আমি গাজীপুর থেকে নারায়ণগঞ্জ অনেক দূরের পথ, তারপরেও আমি মানে এই যে একটা টান, এই যে এখানে ছিলাম আর রায়হানের টানটা আমি কিন্তু এখনও সেখান থেকে আমার মানে যতক্ষণ পর্যন্ত এখানে না আসতেছি আমার কাছে কিন্তু গাজীপুর ততক্ষণ ভালো লাগতেছে না। তো আগে চলেছি এবং দেখেছি যে আমাদের প্রিয় বাজান, প্রিয় মুফতি আব্দুল Kaium Molla সাহেব যেভাবে আচরণ করেন বাচ্চাদের সাথে, যে ব্যবহার দেন, যে কথা বলেন, যে ভঙ্গিমায় চলেন, যে স্টাইল তিনি ব্যবহার করেন, ওই সব কিছুই কিন্তু আমি প্রাতিষ্ঠানিকভাবে ওনাকে ফলো করেই আমি কিন্তু ar rayhan দিয়েছে, আমি আত্মাশরীফ দিয়ে দিয়েছি সরাসরি মাদ্রাসার নাম। এরকমভাবে মাদ্রাসা খোলার পর আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসার জন্য এখন প্রায় প্রতিদিন প্রায় তিনশো চারশো পাঁচশোর মতো কল আসে আলহামদুলিল্লাহ, আনুমানিক এত কল আসে। আমি মনে করি যে আজকে এই শিক্ষাটা আপনার কাছে গ্রহণ করেছি বিধায় আজকে মানুষ এত কল দেয়। অনেক মানুষ ফোন করে যে যেহেতু আর রায়হানে ওইদিকে আমাদের যেতে একটু কষ্ট হয়ে যায়, তো দেখা গেছে উত্তরবঙ্গের লোক যারা আছে এরা অনেকে আমার কাছে আসতেছে। আবার এদিকের লোক যদি হয়, কুমিল্লার লোক অথবা চট্টগ্রাম সিলেটের লোক হলে আমিই বলে দেই যে আপনি এক কাজ করেন, আপনার জন্য সবচেয়ে সুবিধা হবে আপনি ar rayhan madrasah দেন। আমাকে যদি জিজ্ঞেস করে আপনাকে পাবো কিনা, আমি এখন স্পষ্ট বলে দেই যে আমি এখানে যদি সপ্তাহে চার দিন থাকি, তিন দিন কিন্তু আর রায়হানে থাকি আমি। এই যে আপনি তো দেখতেছেনই আমি যে এই সপ্তাহে কতবার চলে আসলাম আর রায়হানে। তো ইনশাল্লাহ আমাদের সম্পর্ক হোক আল্লাহর জন্য, আমাদের ভালোবাসা হোক আল্লাহর জন্য, এবং শুরুতেই বলে নিয়েছি, এবং এটা এই ভালোবাসাটা যেন অটুট থাকে, এটা যেন শয়তানের কোনো ধোকায় যেন এই ভালোবাসা যেন ফাটল না ধরে।
শুরুতেই বলেছি আমিত্ব, আমিত্ব।
এবং আমাদের প্রত্যেকেরই এখন মানে প্রত্যেকের কি বলবো, আমরা তো ছোটোখাটো যেই মুরগির ছাও আর কি, মুরগির বাচ্চা, এখন বাজানের যে এত বড় একটা মাদ্রাসা, এরপরেও ওনার ব্যবহার আগে যা ছিল তার চেয়ে বেশি সুন্দর হয়ে যাচ্ছে। আর সাধারণত মানুষের অনেক মুহতামিম দেখেছি যে মাদ্রাসা করার পর যখন দুইশো ছাত্র হয়ে গেছে, তার ভাবে তার সামনে যাওয়া যায় না, তার তার জুব্বার আওয়াজে, তার পাঞ্জাবির আওয়াজে মনে হয় যে কি যেন হয়ে গেছে। অথচ প্রায় দুই হাজার ছাত্র বোর্ডিং করে গেলে দেখা যায় এক দুইটা গরু লাগে এক বেলা খাবার খাওয়াতে। সেই মানুষটা মানে তার ব্যবহার এত সুন্দর হতে পারে, এত হাসি খুশি মুখ। আমরা যখন আসলাম উনি চেয়ার ছেড়ে দিয়ে উনি দাঁড়িয়ে আছেন আমাদেরকে ছেড়ে, আমাদেরকে এই চেয়ারে দিয়ে বলতে আপনার চেয়ারে বসেন, আমি দাঁড়িয়ে থাকবো, এরকম একটা আচরণ।
এটা হলো শোয়েব ভাই অনেক বড় মানুষ।
হ্যাঁ, তো এই জন্য ইনশাল্লাহ আমি মনে করি আপনার এই ব্যবহার যদি থাকে আগামীর আগামীতে বাংলাদেশ ইনশাল্লাহ এই মাদ্রাসার মতো বড় মাদ্রাসা খুবই কম হবে। মানে এই ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা এটার মানে তুলনায় থাকবে না ইনশাল্লাহ। আগামীতে আমরা মনে করি যে পঞ্চাশ কাঠা জায়গার মিনিমাম প্রয়োজন হবে ইনশাল্লাহ, এরকম বড় একটা উদ্যোগ যেন ar rayhan মাদ্রাসার হয় ইনশাল্লাহ। কারণ এখন তো দশ কাঠা জায়গা হলেও যেই ছাত্র আছে তারা ভরে যাবে দশ কাঠা জায়গা, দশ পনেরো বিশ কাঠা জায়গায় হবে না এখন।
আমিন, আমিন। বিশ কাঠাই হবে না।
জায়গা আমরা দোয়া করি আল্লাহ যেন ar rayhan মাদ্রাসাকে কবুল করেন, এবং আমাদের যাদের প্রতিষ্ঠান আছে, বিশেষ করে আশরাফি ভাই, আশরাফি সাহেব হুজুর, হুজুরের যে মাদ্রাসা সেটাও অনেক গরিব গরিব ছাত্ররা এসে পড়তেছে, এখনও প্রতি মাসে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ঘাটতেই যাচ্ছে, নিজের পকেট থেকে যাচ্ছে। আল্লাহ যেন সমস্ত হাজাত আমাদের প্রত্যেকটা মাদ্রাসার সমস্ত হাজাত যেন তার গাইবী খাজানা থেকে ব্যবস্থা করে দেন, আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা বাজানের কথা শুনলেন, আজকে মেহমানদের কথা শুনলাম। আমি একটু সুস্পষ্ট করি একটি বিষয়, জাকাতের কোনো টাকা ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা কখনো গ্রহণ করে না। আবার বলছি, জাকাতের কোনো টাকা ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা কখনো গ্রহণ করে না, করবে না। একশো ষাট থেকে সত্তর জন এতিম আমার এখানে আছে, গরিব বাচ্চা, আমি ফ্রি পড়াই। আমার রোজগারের টাকা দিয়ে আমি চেষ্টা করছি তাদেরকে লালন পালন করার। এবং এক হাজার এতিম একত্রিত করে এক জায়গায় আমি আমার টাকা দিয়ে পড়াতে চাই। আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন, আমিন।
আমিন।
আর আশরাফি ভাই যে মাদ্রাসা করেছেন, এই মাদ্রাসাগুলোয় জাকাতের টাকা প্রয়োজন বা দানের টাকা প্রয়োজন, এই জায়গায় আপনারা দান করতে পারেন যারা দান করতে চান। আমার বাজান তাশরিফের মাদ্রাসায়ও জাকাতের কোনো টাকা নিবে না, ঠিক না বাজান?
হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা।
ইনশাআল্লাহ জাকাতের কোনো টাকা নিবে না, এমনি অনুদান দিলে তাশরিফের মাদ্রাসায় নিবে, জাকাতের কোনো টাকা নিবে না। আমরা জাকাতের টাকা আমি নেব না, একটা কারণে আমি ভয় পাই যে এই টাকাটা যেখানে খরচ হওয়ার কথা সেই জায়গায় না করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন জিহ্বা কেটে দিবেন। আমি জিহ্বা কেটে আমি উঠতে চাই না। আমি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দোয়া করি আপনাদের জন্য, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।